হ্যালো বাইকার্স, এই যে আজকে আমার হর্নেট টু পয়েন্ট ফোর যে স্টক হেডলাইট, এটার আলো দেখাবো, আর সাথে আমি যে ফগ লাইটটা ইনস্টল করছি এটার আলোটাও আমি দেখাবো। সামনের দিকে খেয়াল করুন, এই যে হচ্ছে লো বিম আর এই হচ্ছে হাই বিম, ঠিক আছে, লো বিম হাই বিম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার স্টক হেডলাইটের চেয়ে আমার ফগ লাইটের আলো বেশি না কম। তবে যে ফগ লাইটটা আমি ইনস্টল করছি এটা হচ্ছে মোটো কেয়ারের জেড ওয়ানের একটা আপডেট ফগ লাইট। এই হচ্ছে লো বিম, দেখেন মনে হচ্ছে যে আগুনের বুন্দা বেরিয়ে গেছে। আর এই হচ্ছে আপনার হাই বিম, এই হচ্ছে লো বিম আর এই হচ্ছে হাই বিম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা ফগ লাইট এবং ইনস্টল করা লাইটের আলোর মধ্যে পার্থক্যটা কতটুকু। আর আমি যে কয়েকটা ফগ লাইট ব্যবহার করছি বাইকের মধ্যে, সবচেয়ে আপডেট এবং সবচেয়ে সেরা একটা লাইট হয়েছে মোটো কেয়ারের জেড ওয়ান ফগ লাইট।
এই হচ্ছে মোটোকেয়ারের লাইটের ফিটিংটা করা হয়েছে এই জায়গায়, এই যে দেখেন এই জায়গায়, এই যে হেডলাইট, হেডলাইটের একদম নিচে, এই যে হেডলাইটের একদম নিচে এই ফিটিংটা করা হয়েছে।
হেডলাইটের নিচে ফগ লাইটটা আমি আনছি কোন জায়গা থেকে বলবো সেটা বলে দিই।
হ্যাঁ অবশ্যই বলেন।
ফগ লাইটটা আনছি কুমিল্লা থেকে, আমার যে প্রিয় ভাই মৃদুল ভাই, মৃদুল ভাই পাঠাইছে। মৃদুল ভাই আমার নাম মানে শুনেই বলছে যে দাদা আপনার জন্য এই লাইটটা একদম পারফেক্ট। তা আমিও বিশ্বস্ততার সাথে বলছি যে পাঠাই দেন, মানে কোনো কষাকষি নেই যে আলো কেমন, লাইট ভালো নেই, এই নেই সেই নেই, কোনো কিছু নয়। মানে উনি বলছেন আমার জন্য পারফেক্ট, আমিও বলছি পাঠাই দেন, উনি পাঠাই দিয়েছেন। এখন ব্যবহার করার পরে বুঝতেছি যে না, একদম একশোতে একশো, এখানে আর কোনো সন্দেহ নেই। ওকে, সবাই ভালো থাকবেন আর আমার মতো মোটো কেয়ারের জেড ওয়ানের ফগ লাইট ইউজ করবেন।